আজকে মা মেয়েতে মিলে গিয়েছিলাম পুজোর শপিং করতে। আর তার সাথে সাথে আর 2-3 দিন পরে মাম্মামের কিন্তু প্রথম জন্মদিন, তো সেই জন্যই আর কি তারও কিছু জামা কাপড়ও কিনতে হতো, তো সেই জন্যই আর কি গিয়েছিলাম।
করতে।
পুজো তো সামনে চলেই এলো, এর আগেও বেশ কিছুদিন গিয়েছিলাম, কিন্তু মাম্মাম তো এখন একটু একটু বড় হচ্ছে, আর বাইরে বেরিয়ে শুধু বায়না শিখেছে জানো।
আর
মেয়ে আমার যা দেখবে তাই নেবে আর তাই কিনেও দিতে হবে, আর না দিলেই রাগ, জেদ, বায়না আরো কত কি।
আর
তো সেই জন্যই আর কি এর আগের দিনের ভিডিওগুলো আর করা হয় না, মানে সবসময় আর কি সেভাবে ভিডিও করা হয়ে ওঠে না।
না।
আসলে বাইরে বেরোলে এখন ওকে সামলাতে সামলাতেই সময়টা কেটে যায়। তো এই দিন হচ্ছে আমি, মা আর আমাদের দুই ছানা মিলে গেছিলাম একটু কাঁচরাপাড়াতে, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে বাড়িতে একটু রেস্ট নিচ্ছিল, সেই জন্য আর কি বেশি দূরে না গিয়ে কাঁচরাপাড়াতেই কিছুটা শপিং সেরে নিয়েছিলাম।
তো
আর বাচ্চাদের কাউন্টারে আসলে মন তো পুরো ভরে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন সবগুলো, মানে যা দেখি তাই মনে হয় নিয়ে নিই। আর আমরা আজকে এসেছিলাম মেনলি বাড়ির বাচ্চাদের জিনিসগুলো কেনার জন্য, আমার দুই মাম্মাম আর ভাইয়ার জন্য। আর তার সাথে সাথে মা জানো তো অনেকবার আমাকে শাড়ি কিনে দিতে চেয়েছে, তারপরে আমি যেরকম ড্রেস পরি সেরকম ড্রেসও কিনে দিতে চেয়েছে, কিন্তু আমি কিছুতেই নিইনি, কারণ এখন আর কোথাও মানে বেরোতেও ভালো লাগে না, কিছু কেনাকাটা করতেও সেরকম মানে ভালো লাগে না।
আর
হয়তো মামাম বড় হলে আবার সেটা ভালো লাগবে, কিন্তু জানি না কেন জানি এখন একদমই কোনো কিছুই একদম ভালো লাগে না।
আর
এদিকে দেখো মেয়ে আমার হচ্ছে হাঁটা শিখে গেছে এখন ভালোভাবেই, তো সেই জন্যই আর কি সে হচ্ছে একদমই কোলে থাকবে না। আর তোমরা অনেকে বলো যে ওকে বাইরে নিয়ে বেরোলে জুতো কেন পরায় না, তো এই জুতো পরালে মানে ও ঠিক ওটাকে খুলে খুলে রাস্তায় ফেলে দেবে, আর নয়তো জুতোর বেল্ট ছিঁড়ে ফেলবে।
2,000 years later.
তো বাইরে গিয়ে তো আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লেগে গেছিলো, দিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে চলো তোমাদের সাথে আজকে শুধুমাত্র আমার বড় মাম্মামের কালেকশানগুলো দেখাবো, মানে আমার বোনের কালেকশানগুলো দেখাবো, ওর ঠিক কতগুলো জামা হয়েছে, মানে এবারের পুজোয় ওর সব থেকে বেশি মনে হয় জামা এখনও অবধি হয়ে গেছে, এখনও তো আরও অনেক পাবে। আর ওকে দেখো শুধু, মানে পুজোর প্রায় এতদিন আগে মানে এতগুলো ড্রেস অলরেডি হয়ে গেছে জন্য ও কতটা খুশি, ও মানে নেচে গেয়ে মানে অনেক কিছু করে একদম মানে মাতিয়ে দিয়েছে।
সত্যি।
তো চলো একে একে তোমাদের সাথে শুধু মামামের ড্রেসের কালেকশনগুলো শেয়ার করি। অনেকগুলো দুটো ফ্রক নেওয়া হয়েছে, তারপর একটা টপস আর এখানে একটা স্কার্ট মিডি নেওয়া হয়েছে। আর আমাদের সোহাগের তো বেশিরভাগ ড্রেসগুলো অনলাইন থেকেই কেনা হয়, আসলে অফলাইনে খুব কমই পাওয়া যায় কাঁচরাপাড়াতে, মানে পাওয়া যায় তবে আমার অতটা পছন্দ হয় না। তো কিছু কিছু ড্রেস আবার পছন্দ হয়ে যায়, বেশিরভাগটা কলকাতা থেকে কেনা হয়, কলকাতা সাউথ কলকাতা থেকে কেনা হয়, আর নয়তো অনলাইনে। আর এই ড্রেসটা দেখো আজকে গিয়ে ফার্স্টেই চোখে পড়েছিল, এত মিষ্টি লাগছিল।
আর ওকে পরেও এত কিউট লাগছে কি বলবো। এই ড্রেসটা কিনেছিলাম যেহেতু আর দুদিন পরে মামামের হ্যাপি বার্থডে, তো সেই জন্যই আর কি বার্থডে স্পেশাল। মানে এতদিন ওকে শুধু নিউড কালারের ড্রেসগুলো পরিয়েছি, এই ফার্স্ট হচ্ছে একটা ডিপ কালারের ড্রেস পরিয়েছি। হায় কি সুন্দর, কি মিষ্টি লাগছে। তো চলো তোমরা দেখে বলো যে কোন কোন ড্রেসগুলো তোমাদের বেশি ভালো লেগেছে, আর আমার এই ছোট্ট মাম্মামের ড্রেসটা কেমন লাগছে আর ওকে পরে কেমন লাগছে, আর এই ড্রেসটা বার্থডের জন্য কি ঠিকঠাক আছে নাকি অন্য কোনো ড্রেস আর একটু কিনলে সেটা ভালো হবে, সেটা প্লিজ কমেন্টস করে জানিও।
আর।
আমাদের সকলের তো ভীষণ পছন্দ হয়েছে। আর মামামকে বলেছিলাম মামাম তুমি ড্রেসটা পরে একটু সুন্দর করে পোজ দাও, তো সেই জন্যই আর কি ও একটু হেঁটে যাচ্ছিল আসছিল। আবার দেখো বলছিলাম বলে ঘুরেও যাচ্ছে কি সুন্দর। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এরকম আরো আরো ভিডিও দেখার জন্য আমার পেজটাকে কিন্তু অবশ্যই একটা ফলো করে দিও। চলো টাটা।